Hello guys, welcome back to a new vlog of Living in Kolkata diary. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন আমি ব্লগটা শুরু করছি প্রায় সন্ধ্যে থেকে, কারণ আজকে আমরা যাচ্ছি হচ্ছে হাতিবাগান মার্কেট। হাতিবাগানে যাওয়ার একটা উদ্দেশ্য অবশ্যই আছে, সেটা হচ্ছে হাতিবাগান থেকে আজকে আমার গোপু সোনাদের আর তার সাথে সাথে লক্ষ্মী নারায়ণ, কৃষ্ণ, রাধা এদের প্রত্যেকের জন্য কিছু শপিং করব। আর তার সাথে এই যে আমার ক্যাঙ্গারু, আমার ক্যাঙ্গারু বেবি, আমার ঝোলায় অলরেডি পুড়ে রেখেছি ওকে, আমার ঝোলাতে পড়া অবস্থায় রয়েছে, because আমরা যেহেতু বাইকে যাব সেজন্য ওকে এভাবেই আমি নিই যাতে ওর কোনো প্রবলেম না হয়। আর সেই জন্য এবার রেডি হয়ে গেছি আর বেরোবো এক্ষুনি ঠাকুরের জন্যে আর আমার মেয়ের জন্যে অল্প কিছু কেনাকাটি করতে। ওর জন্য স্পেশালি কি হয়েছে না, ওর ছোট মানে হয়ে গেছে সমস্ত ঘরে পরার জামাগুলো, এমনি জামা তো প্রচুর রয়েছে, কিন্তু ঘরে পরার জামাগুলো যেহেতু ডেইলি ওয়্যারের জামাগুলোই ছোট হয়ে গেছে, সেই জামাগুলো কয়েকটা কেনাকাটির ব্যাপার রয়েছে, সেজন্য এখন বেরোচ্ছি। চলো হাতিবাগান গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, কারণ বাইকে ওকে নিয়ে যেহেতু রাইড করবো সেই জন্য তোমাদের সাথে কোনোভাবেই আর ভিডিও করা সেই মুহূর্তটা পসিবল হবে না, একদম ডিরেক্ট দেখা হচ্ছে হাতিবাগান গিয়ে। অলরেডি পৌঁছে গেছি আমরা হাতিবাগানে, আর গাড়িটাকে পার্কিং করতে করতে আমরা দুজনে নেমে পড়েছি, মা মেয়ে, এবং ওকে এবার ঝোলা থেকে বের করেও নিয়েছি। আর গাড়িটা দেখো এখানে আমরা পার্ক করে রেখে দিয়েছি। এবার আমরা যাব একটু হেঁটে ঠাকুরের জিনিসগুলো কিনবো আর তারপরে মেয়ের জিনিসগুলোও কিনবো। তো আমরা সেন ব্রাদার্সের ঠিক অপোজিটে আমাদের গাড়িটা পার্ক করলাম। এখানে ঠাকুরের শপিংয়ের একটা দোকান রয়েছে হাতিবাগান থেকে জাস্ট ঢুকেই। এই দোকানটার জাস্ট কালেকশনগুলো দেখো, খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। হাতিবাগান থেকে ঢুকেই জাস্ট বাঁদিকে দোকানটা পেলাম। এই প্রথমবার এলাম দোকানটাতে, কিন্তু দোকানটার এত সুন্দর সুন্দর কালেকশন সত্যি দারুণ লাগছে। গোপাল, রাধা, কৃষ্ণ সবারই ড্রেস রয়েছে এখানে। তবে এটাতে সাজসজ্জার জন্য কোনো অর্নামেন্টস নেই, শুধুমাত্র জামা কাপড়ই রাখে এই দোকানটাতে। কিন্তু দারুণ দোকানটা, প্রচুর কালেকশন, হিউজ কালেকশন এবং প্রত্যেকটা ইউনিক। ঠাকুরের কেনাকাটা সেরে ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে বলে চলে এসেছি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে ডিম্পি। শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে যদি তোমরা হাতিবাগানের দিকে আসো তাহলে বাঁ দিকে জাস্ট ঢোকার পরেই হচ্ছে এই রেস্টুরেন্টটা পড়বে। এটার স্পেশালিটি হচ্ছে এখানে মূলত সাউথ ইন্ডিয়ান ফুড আর চাইনিজ ফুড পাওয়া যায়, তবে সবটাই পুরোপুরি ঘরোয়া মতন তৈরি করে এরা। আর এটা টোটালি ভেজ, এটা ভেজিটেরিয়ান একটি রেস্টুরেন্ট। এটা কিন্তু ভীষণভাবে ফেমাস একটা রেস্টুরেন্ট আর একদমই ঘরোয়া খাবার তৈরি করে বলে আমি কিন্তু মেয়ের জন্য অর্ডার করেছিলাম ইডলি।
সো ফাইনালি কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি এবার বাড়িতে। এখন ঘড়িতে বাজছে প্রায় অলরেডি পৌনে দশটা। তো আর একটু আগেই ঢুকেছি, ঢুকে ফার্স্টে একটু বাড়ির সবার সাথে একটু শেয়ার করলাম যে কি কি কিনেছি। যদিও মেয়ের কেনাকাটিটা হয়নি, কারণটা হচ্ছে মাঝখানে না ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল আর আমরা ভুলবশত ছাতাটা নিতে বা ওর জন্য কিছু স্পেশাল মানে রেনকোট এখন আমি কিনে উঠতে পারিনি, তো ছাতাটা দিয়ে ওকে সেভ করার চেষ্টা করি, সেই ছাতাটা নিতে আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, এবার ঠাকুরের জন্যই শুধু কেনাকাটি কমপ্লিট হয়েছে। এই যে ঠাকুরের জন্য আমার বাপের বাড়ির রাধিকার জন্য কিনেছি আমি এই ঘাগরাটা। ঠাকুরের ড্রেসগুলো কিন্তু তোমরা অবশ্যই জানাবে কারণ কেমন লাগছে, কারণ আমার গোপালকে সাজাতে ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্যে, এটা শ্রীকৃষ্ণের জন্যে, এটা ধুতি, আর এটা হচ্ছে ওপর থেকে একটা চাঁদোয়ার মতন উত্তরীয়, যেটাকে বলি আমরা উত্তরীয় যেরকম নেয় তেমন উত্তরীয় এটা। এই যে কেমন হয়েছে জানিও কিন্তু। আর এটা হচ্ছে নারায়ণের জন্য, নারায়ণের ধুতি। আমার বাপের বাড়িতে নারায়ণ, লক্ষ্মী নারায়ণের পেতলের মূর্তি রয়েছে, তাদের জন্যেই এই ধুতিটা। যদিও জানি না বাড়িতে মানে ওই বাড়িতে কালকে ড্রেসগুলো পরানো হবে কিনা, কারণ আমরা যতক্ষণে গিয়ে পৌঁছবো সমস্ত কিছু নিয়ে, বাবার হয়তো ততক্ষণে ঠাকুরকে স্নান বা সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে মা লক্ষ্মীর জন্যে, এটা হচ্ছে মা লক্ষ্মীর জন্যে কেনা হয়েছে। ঠাকুর ঘরটা কালকে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই বাড়ির রাধিকার জন্যে, এই বাড়ির রাধিকার জন্যে এটা সাথে একটা উত্তরীয়। আর এক্ষেত্রে রয়েছে, আচ্ছা এটা বাড়ি আসার পর ডিসাইড হয়েছে, আমি একটু ভুল বললাম, বাড়ি আসার পর এটা ডিসাইড হয়েছে মা লক্ষ্মীকে পরানো হবে। আর যেহেতু এই কালারটা আর এই কালারটা সেম সেম হয়েছে, সেই জন্য এটা হচ্ছে শ্রীকৃষ্ণকে পরানো হবে বাড়িতে। আমাদের বাঁকারাইয়ের মূর্তি রয়েছে শ্বশুরবাড়িতে, আমার বাঁকারাইয়ের মূর্তি রয়েছে, তাকে পরানো হবে। আর এটা পরানো হবে রাধিকাকে। আর তাদের যে সাজ কালকে কিন্তু সেটা আমার ভীষণ ইচ্ছে আছে যে আমি নিজের হাতে করব। জানি না, আমি যদি সঠিক সময় মেয়েকে ঘুম পাড়িয়ে উঠতে পারি তাহলে নিশ্চয়ই করব। আর এটা হচ্ছে গোপালের জন্যে, আমার গোপু সোনার জন্যে, এই বাড়ি ছোট্ট গোপাল। গোপালটা কিন্তু একদম জিরো সাইজের জানো তো, কিন্তু ওকে জামা পরলে একটু বড় বড় লাগে। যেমন ছোট বাচ্চাদেরকে মানে আমার মেয়েকে যদি একটু বড় বড় করে সাজাই তো বড় লাগে, সেরকম গপুকেও যেন আমার মনে হয়। এটা হচ্ছে আমাদের বড় গপুর জন্য।
এই আজকের কেনাকাটা সম্ভার রয়েছে। তো আজকে আর বিশেষ কিছুই কেনাকাটা করা হয়নি। মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এই জাস্ট ঢুকলাম। আর বেরোতে অ্যাকচুয়ালি আমাদের লেট হয়ে গেছিলো, কারণ আমরা একটু ঘুমোচ্ছিলাম। ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে তারপরে যেহেতু বৃষ্টি শুরু হয়েছিল তাই রেস্টুরেন্টে ঢুকলাম এবং একটু খাওয়া দাওয়াও করলাম। সেই সমস্ত মিটিয়ে মেয়ের জন্য আজকে কিছু কেনা হয়নি। আর মেয়ের অলরেডি প্রচুর নতুন জামা রয়েছে, কিন্তু শুধু আমার ইচ্ছে ছিল যে ওকে ঘরে পরার বিশেষ করে কিছু জামা কাপড় কিনবো। তো সেটা আমরা হয়তো কালকে বিকেলে বা পরশু দিনের একটু সময় বের করে যাব। কিন্তু একটাই জিনিস, কালকে আমার ইচ্ছে ছিল বাড়িতে যেমন পুজো দিচ্ছি তার পাশাপাশি দুটো মন্দিরেও একটু পুজো দেওয়ার, সেটা হবে না কালকে, কারণ সেক্ষেত্রে একটুখানি বাধা পড়েছে আমার। সমস্ত কিছু কালকের ব্লগে তো থাকছেই। চলো ততক্ষণ অবধি আমাদের সাথে থাকো, পাশে থেকো, আর like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলো না। টাটা!